আজকে একেবারে সকাল সকাল শুরু করে দিয়েছি। আসলে এই ভয়ঙ্কর গরমে বেশি বেলায় তো বেরোনো যাচ্ছে না, সেটাই একটা সমস্যা হচ্ছে। তাদের উপলক্ষে খাওয়াচ্ছি আর কি রাস্তার বাচ্চাদের, তারা অনেক দিন অনেক দিন আগে এই ইচ্ছেটা প্রকাশ করে রেখেছিল। তারা হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু সৌম্য এবং মৌলি। ওরা ওদের দ্বিতীয় বিবাহবার্ষিকী ছিল 9th March. তো সেই উপলক্ষে তার আগে থেকেই, অনেক আগে থেকে ওরা এই ইচ্ছেটা প্রকাশ করে রেখেছিল। কিন্তু 9th মার্চের সময় তো আমার বাড়িতে ভয়াবহ অবস্থা চলছে, তখন সবে শুরু হয়েছে, তখনও বুঝতে পারছি না কতটা ভয়াবহ হতে চলেছে। যাই হোক, সেই সময় আমি খাওয়াতে পারিনি, তারপর তো পুরো ডিজাস্টার। এখন আমি বেশ কিছুদিন ধরে যারা যারা ইচ্ছে প্রকাশ করে রেখেছিলেন তাদের সবার ইচ্ছে পূরণ করার চেষ্টা করছি। মাঝেও বেশ কিছুদিন আমি খাইয়েছি, কিন্তু সেটার ভিডিও করতে পারিনি। এখন একটা মুশকিল হচ্ছে, প্রায় আমাকে একা বেরোতে হচ্ছে, ভিডিও করার মানুষজন আমি পাচ্ছি না, খুব চাপ হচ্ছে। আজকে রবিবার, আমি সকাল সকাল 6:30 এখন বাজে রান্না শুরু করে দিয়েছি, কারণ যদি দেরিতে বেরোই তাহলে পরে তো আর রোদ্দুরের তাপে বেরোতে পারবো না। ভোরকে বলেছি কিছুটা সময় আমাকে দিতে, আজকে ভোর হয়তো আমার সাথে বেরোবে, কারণ সারথি বাড়িতে নেই। আজকে সৌম্য এবং মৌলির ইচ্ছে অনুযায়ী রাস্তার বাচ্চাদেরকে খাওয়াবো। আরেকটা কথা, ওরা যে টাকাটা আমাকে দিয়েছিল সেই টাকাটার থেকে কিছুটা পোর্শন, সামান্য পোর্শন আমি বখতিয়ারের স্টেরিলাইজেশনের জন্য সরিয়ে রাখলাম। তার কারণ হচ্ছে যে বখতিয়ারকে পোস্ট অপারেটিভ কেয়ার সমেত স্টেরিলাইজ করতে হবে, সেই স্টেরিলাইজেশনের পেছনে কতটা খরচ হবে আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, আমি কোথায় করাবো ইত্যাদি। ওইটার একটা ফান্ড দরকার, তো সেই ফান্ডের জন্য আমি কিছুটা সরিয়ে রাখলাম, তাতে সৌম্য এবং মৌলির কোনো আপত্তি নেই। আর বাদ বাকিটা দিয়ে আজকে রাস্তার বাচ্চাদের, ঘরের বাচ্চাদের সবার ভুরিভোজ হবে। সকাল সকাল কি রান্না হয়েছে? কে খাবে? চিকু কে খাবে? কে খাবে চিকু? প্রথমে ফ্ল্যাটের নিচে থাকা খড়ুকে দিয়েই শুরু করি। ও খুব সোনা বাচ্চা, জানো তোমরা সবাই জানো। খাও খাও খাও, মেটে খাচ্ছে আগে। টাটা খড়ু। থালা দে একটা থালা। এখানে একটা বাড়ির ভেতরে দুটো বাচ্চা কুকুর আটকানো, ওরা বেরোতে পারছে না, খাওয়ার জন্য হাঁকু পাকু করছে। আমি তালা দেওয়া, ঢুকতেও পারলাম না। দেবোটা কি করে তোদের? বাবা কি অবস্থা আমার। তোকে দিচ্ছি আমি আর একটু দাঁড়া।
এই ছোটটাকে একটু দাও, তারপরে এই ছোটটাকে
হ্যাঁ না না, ও চিরকাল ভয় পায়। আরে নে, আর একটু ভাত দিয়ে দি, তারা ভাতটা তো ঢুকছেই না। ওকে দেবো কি করে, ও তো কি আসেই না।
ওকে একটু দিয়ে দূরে চলে যেতে হবে।
দাঁড়া। আমি অনেক সকাল সকাল বেরোতে চেয়েছিলাম, আমি ভোরে উঠে রান্নাও করে নিয়েছিলাম, কিন্তু সেই শেষমেশ দেরি হয়ে গেল, দুপুর হয়ে গেল এবং সেই রোদ্দুরের মধ্যে বেরিয়েছি আমরা। কি আর করা যাবে। খাও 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 খাও, কোনো চিন্তা নেই, আমি সরে যাচ্ছি।
বন্ধ করে দিই।
আয়, আসো আসো, তুমি তোমারটা খাও, খাও, মাংস দিয়েছি খাও, মাংস বেঁচে বেঁচে খাও না।
বলছে ও বদমাইশ, ও খায় না।
কখন রান্না করেছি বল, এখনো গরম, ওটার জন্য সমস্যা। খাও, ধীরে সুস্থে খাও। ওই যে ভাতের ডেলা পড়ে গেল ঘাসের মধ্যে, ওই যে। আয় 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 আয়। এখানে আরো অনেক কুকুর ছিল। এই পাড়াটায় আমি আগে আসিনি, ওরাও আমাকে চেনে না, আমাকে বেশ ভয় পাচ্ছে দেখছি। তোমাকে কি ওখানে গিয়ে নিমন্ত্রণ করতে হবে তোমাকে? এসো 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 এসো। কোথায় দেবো খা, আয় আয়, কোথায় দেবো, আয় আয়। ওই দেখ কোথায়। হ্যাঁ দাঁড়া,
আরেকটা
এটা ধর তো একটু, ধর তো, কোথায়?
ওইটা
একটা পাড়ার সব কুকুর ভীতু, এ কি করে সম্ভব হয়? হ্যাঁ, সবাই ভীতু।
ওটাকে একটু দাও।
সবাই এত ভয় পেলে আমি কি করব? ওর কাছে গেলেই তো সরে যাচ্ছে।
নে নে, ছাতাটাকে দেখেছিস? কলেজে এলাম, আজ তো ছুটির দিন, রবিদা কলেজটা খুলে দিল, আমরা ঢুকেছি, ওদের খাইয়ে যাব। সবাই পাবে, সবাই দাঁড়াও। সুজি, আচ্ছা সুজু, ওরা খাক, আমরা ভেতরে দিয়ে আসি। দেখো আর খাও না, দেখো মাংস খাও, মাংস, এই যে মাংস খাও। এটা সেদু। সৌম্য, মৌলি, তোমাদের অনারে আজকে আমি অনেকগুলো বাচ্চাকে খাওয়াতে পারলাম, thank you তোমাদের। আর একবার চাইবো যে তোমাদের সঙ্গে আমার চাক্ষুষ একটু দেখা সাক্ষাৎ হোক, একটু আলাপ পরিচয় হোক। তোমরা যখন এদিকে আসবে তখন একটু দেখা করব আমরা। অনেক ভালোবাসা নিও, অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকে, একসঙ্গে খুব ভালো করে কাটাও জীবন। আর আরেকবার thank you তোমাদের, কারণ আমার এত দেরি হওয়া সত্ত্বেও তোমরা কিচ্ছু মনে করোনি, গোটাটা আমার ওপরে ছেড়ে দিয়েছো, আমার পরিস্থিতিটা বুঝতে পেরেছো, পাশে থেকেছো। এটা অনেক বড় পাওনা আমার এবং আমার বাচ্চাদের। খুব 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 ভালো থেকো তোমরা। পার্টি শেষ, আজকের মতো শেষ পার্টি।